আসসালামু আলাইকুম গাইজ, সবার কি খবর? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আর একটা নিউ ভিডিও। আর অ্যামাউন্টে তো দেখতেই পারতেছেন আছে 25 এর মতো। আর অনেকদিন হলো, 3-4 দিন যাবৎ ক্রাশ গেমটা প্লে করি না। ট্রাই করব ক্রাশ থেকে একটা প্রফিট নেয়ার, দেখি কতদূর কি হয়। ও এর আগের স্ট্রাইকটা আমার নেটের সমস্যার কারণে ধরতে পারি নাই, এটা ধরলেই প্রফিট হয়ে যেত। ব্যাপার না, হয়ে যাবে। আর আমি বর্তমান সময়ে গেম প্লে করতেছি রিজোবেটে, আর রিজোবেটে বর্তমান সময়ে ইউজ পরিমাণ প্রফিট দিতেছে। সো আপনারা যারা কম টাকায় কম ব্যালেন্সে গেম প্লে করতে চান, আমি রিকমেন্ডেড সাইট হলো রিজোবেট। আর রিজোবেটের অফিসিয়াল এবং ভিআইপি প্রোমো কোড কিন্তু আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। তো লস হয়ে যাচ্ছে, এটাতে যদি প্রফিট না দেয় বের হয়ে যাব, অন্য গেম ট্রাই করতে হবে। সো দিল না, এটাতে বের হয়ে যাব। আর রিজোবেটের অফিসিয়াল প্রোমো কোড কিন্তু আপনারা স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন, Y362। Loss হয়ে যাচ্ছে, ব্যাপার না। 7 দেয় না কেন আজকে? ভাই রে ভাই, 7 দে, 7 দে, আরেকটা দে, আরেকটা 7, একটা 7। কামব্যাক করলাম 18-তে, 20-এ গেলাম। ভাই রে ভাই, কোথা থেকে কোথায় আসলাম।
না, সেটা আমি জানতাম। এটা হচ্ছে ভাই টেকনিক্যালি যারা একটু বুদ্ধি খাটায় খেলতে পারবেন তাদের জন্য এটা একটা বেস্ট গেম হতে পারে, আন্ডার অ্যান্ড ওভার। এটা থেকে বের হয়ে যায়, এটাতে প্রফিট দিয়েছে মেলা। আপেলটা ট্রাই করি। আমি বর্তমান সময়ে কিন্তু প্রায় সময় বলতেছি যে রিজোবেটে একটা অ্যাকাউন্ট করেন, রিজোবেটে একটা অ্যাকাউন্ট করেন এবং এটাতেই খেলাধুলা শুরু করেন। আশা করি ভালো একটা সার্ভিস এটা থেকে পাবেন। আর এটা থেকে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা কারণ হচ্ছে এটা মার্কেটে নতুন আসতেছে, প্লাস ডিপোজিট উইথড্র, এই যে ডিপোজিটে হচ্ছে সর্বোচ্চ 1 মিনিট আর উইথড্রতে সর্বোচ্চ 5 মিনিট। আমি কি ব্যাপারটা আপনাদেরকে বুঝাইতে পারলাম? আশা করি সবাই বুঝতে পারছেন। ওরে কি করলাম ভাইয়া, প্রফিট কিন্তু এখনও তেমন হয় নাই। দেখতে দেখতে কিন্তু আমরা লসের দিকেই প্রায় এলাম। হ্যাঁ, দিছে একটা, কেন জানি মনে হচ্ছে 7। হ্যাঁ, 7 দিয়া দিছে। এবার আরেকটা দেখি ট্রাই করা যায়। আমি প্রায় সময় 7 ধরে খেলার চেষ্টা করি, যেটা থেকে ভালো একটা আর্ন হয়ে যায়। গেম চেঞ্জার হচ্ছে আন্ডার অ্যান্ড ওভারের 7। এই যে গেম চেঞ্জার বললাম না ভাই, এটা হচ্ছে গেম চেঞ্জার। কি দিল রে ভাই, কি দিচ্ছে? আরে ভাই পাগল করে দিবে নাকি এরা। আর যারা যারা এখনও রিজোবেটে এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, অতি দ্রুত রিজোবেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং খেলাধুলা স্টার্ট করেন। কারণ ভাই মার্কেট সবসময় একরকম থাকে না, মার্কেটে রদবদল আছে। যেটা বর্তমানে ভালো দিচ্ছে এটা হচ্ছে রিজোবেট। ডিপোজিট বলেন উইথড্র বলেন খুবই খুবই ফাস্ট, এবং উইনও বলেন খুবই ভালো উইন দিচ্ছে। এজন্যই আপনাদেরকে রিকমেন্ড করা। আর চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভাই আপনাদের সাপোর্ট ছাড়া আমার এগিয়ে যাওয়া অসম্ভব। এজন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। হ্যাঁ, এই তো হয়ে গেছে ভাই। এগুলা হচ্ছে কি বললাম, কমন সেন্স লাগবে। অন্যান্য যে কোনো সাইট থেকে রিজোবেট কিন্তু উইনের দিকেও অনেক ভালো, প্লাস ডিপোজিট উইথড্র তো ফার্স্ট আছেই। আর আমার স্ক্রিনের উপর যে ভিআইপি প্রোমো কোডটা দেখতে পারতেছেন, এটা থেকে ফার্স্ট ডিপোজিটে 100% বোনাস প্লাস 100টা ফ্রি স্পিন।
এটাই হচ্ছে এটার এবিলিটি। আর উইনও খুব ভালো দিচ্ছে। আপনারা তো আমার খেলা দেখতেই পারতেছেন। সো এবার একটা অ্যামাউন্ট বাড়াইতে চাইছিলাম, এই তো এগেইন ব্যাক করতেছি, ব্যাক করবো ইনশাল্লাহ। 70 হয়ে গেলে বের হয়ে যাব। 60 কমপ্লিট। পেমেন্ট দিচ্ছে না কেন ভাই? কোথা থেকে কোথায় নামাই নিয়ে আসে, এটা কোনো কথা? আল্লাহ ভাই, এটা আমার সাথে কি হলো? ব্যাক করার আপ্রাণ চেষ্টা, ব্যাক করার একটা ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছি, হলো না ভাই। আজকে সেভেনের পাল্লায় পড়ে ভাই আমার সব শেষ, সেভেন আর পাইলাম না। সো যেহেতু লস হয়ে গেছে আর গেম প্লে করতেছি না। সো ভালো থাকেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।